এই কাঠের রথ বিক্রি করেন কতদিন ধরে?
5 বছর।
5 বছর ধরে। তা প্রথম 2 বছর থেকে তুলনায় কি এখন অনেক চাহিদা বেশি নাকি?
আগের চেয়ে অনেক চাহিদা বেশি এখন।
আসন্ন রথযাত্রাকে সামনে রেখে নদীয়া জেলাজুড়ে বাড়তে শুরু করেছে ছোট ছোট কাঠের রথের চাহিদা। কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট সহ জেলার বিভিন্ন এলাকায় রথ তৈরির কাজ ইতিমধ্যেই তুঙ্গে। গ্রাম বাংলার হাটে, মেলায় কিংবা শহরের বাজারে বসছে অস্থায়ী দোকান। সবার নজরে এখন রঙিন কারুকার্যময় ছোট ছোট রথ। আগামী 27 তারিখ অর্থাৎ শুক্রবার রথযাত্রা। ওই দিন রথে করে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী যাবেন মামার বাড়ি। এবছর দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে রথযাত্রার উৎসবকে বাংলায় আরও ত্বরান্বিত করছে। আর সেই রথ যদি ছোট আকারের হয়, তবে তার আনন্দ শিশুদের থেকে শুরু করে বড়দের কাছেও সমান। নদীয়া জেলার নবদ্বীপ, শান্তিপুর ফেলে আসা ঐতিহ্যের ধারায় বহু পরিবার দীর্ঘদিন ধরেই রথ তৈরি বিক্রির সঙ্গে যুক্ত। এবছর সেই শিল্পীদের মুখে চওড়া হাসি। এক রথ প্রস্তুতকারক জানালেন, এবার তো অর্ডার নিতে সামলাতেই পারছি না। বহু জায়গা থেকে অনেকে রথ নিতে আসছেন। সারা দিন কাজ করে রাতেও জেগে রং তুলির কাজ করছি। 150 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত রথ তৈরি করছি। এখন বাজারে ছোট ছোট কাঠের রথ পাওয়া যাচ্ছে বিভিন্ন মাপ ও দামে। শান্তিপুরের আরেক বিক্রেতা বলেন, বাচ্চাদের তো পছন্দ হবে, অনেকে নিজের পুজোর ঘরের জন্যও নিচ্ছেন। তবে এই চাহিদার মধ্যেও নদিয়ার শিল্পীদের কিছু আক্ষেপ আছে। যদি মেলা বা প্রদর্শনীর সুযোগ থাকতো তাহলে আরও বিক্রি করতে পারতেন তারা। রথযাত্রা যত ঘনিয়ে আসছে ততই শান্তিপুরের ছোট ছোট রথ তৈরি শিল্পী ও ব্যবসায়ীরা ব্যস্ত হয়ে পড়েছেন। তাদের হাতে তৈরি রঙিন কাঠের রথ আজ শুধু খেলনা নয়, বরং এক সংস্কৃতির ধারক। উৎসবের আবহে এই ছোট রথ যেমন বাড়ি সাজায়, তেমনি বহু ঘরে এনে দেয় জীবিকার আলো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই রথ, কাঠের রথ কি শান্তিপুরে তৈরি হয়?
শান্তিপুরে আশপাশে হয়।
হ্যাঁ। আর রং টং কি হয়ে আসে নাকি?
না, ও মোটা রঙ মানে এক অল্প কিছু রং হয়, আর কিছু রং আমাদের করতে হয়।
কি কি দামের আছে এখানে মোটামুটি?
এখানে আছে 120, 250, 300, 500, 1000।
আচ্ছা, এই রথের কতদিন আগে থেকে এগুলো সব কালেকশন শুরু করেন?
ওটা প্রায় এক মাসের মধ্যে আরম্ভ হয়ে গেছে।
বেচা কেনা মোটামুটি হয়েছে ভালো? কি আশা করি এখনো তো অনেক রথ রয়েছে, এগুলো বিক্রি হয়ে যাবে সব?
সব বিক্রি হয়ে থাকবে না তো।
গত বছর কিছু ছিল না।
না না, আবার হয়তো সোজাতে সোজাতে সব গাছ পরিষ্কার হয়ে যাবে, আবার উল্টোতে জন্য আবার কিছু আসবে।
এক বছর কিনলে তো মোটামুটি 3-4 বছর যায় নাকি?
আমাদের যে নিম কাঠের রথ, এটা 10 বছর যাবে।
10 বছর যাবে?
হ্যাঁ, এই আমি 10 বছর
তাহলে প্রতি বছর এত চাহিদা কি করে হয়?
হয়। লোক বাড়ছে তো, লোক সংখ্যা বাড়ছে।
এবারে যে জগন্নাথ মন্দির হলো দীঘাতে, তার জন্য কি একটু বেশি মনে হচ্ছে চাহিদা?
হ্যাঁ, এখন ঠিক বোঝা যাচ্ছে না।
মানে এমনি মানুষের উন্মাদনা বেশি তো।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম পার্থ রায়,
দোকান এটা কোথায় দোকান?
ডাকঘর মোড়,
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।